হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel ipsnitadailyvlog। আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো আমার ছোট্ট সোনামণির জন্মদিন। দেখতে দেখতে কীভাবে 5 বছর কেটে গেল, তো আজ সেই শুভ দিন। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর সারাদিন কিভাবে কাটাই ছোট্ট সোনার সঙ্গে। তো ছোট্ট সোনার জন্য রান্না বান্না সব বসিয়ে দিয়েছি দেখো সকাল সকাল। আর আজ কি রান্না করলাম বলো তো? ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, চিংড়ি মাছ ভাজা, বেগুন ভাজা, আর হলো মাংসের ঝোল, পায়েস, ব্যাস এই কটাই রান্না।
দিদি
কি নিয়ে যাচ্ছে এটা?
কেক।
কি হবে, কি হবে কেক? হ্যাঁ, কে কাটবে?
আমি।
তুমি?
হ্যাঁ।
চলো সোনা চলো ঠাকুর ঘরে ফুল।
এটা কোথায় দেবো? মাকে চুলটা একটু বেঁধে দাও না পেছনে, পরে বেঁধে দাও।
হ্যাঁ দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সব রান্না বান্না হয়ে গিয়েছে, শুধু মাংসটা আর ভাতটা হতে বাকি ছিল। তো ভাত হয়ে গিয়েছে আর মাংসটা কষা করে তারপরে ওটা ওর মানে বাবা একটু দেখছে, মানে জল ঢেলে দিয়েছে, একটু দেখছে। আর এপাশে আমি দেখো ওর জন্মদিনের সব মানে ওর জন্য তৈরি করে দিচ্ছি। আর এই হলো ছোট্ট সোনার কেক। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ছোট্ট সোনার খুব ভালো লেগেছে। এবার মালা ঘুমসি সব পরিয়ে দিলাম। আর এটা হলো ছোট্ট সোনার জন্মদিনের জামা, একদম কাঁচা হলুদ কালার।
এদিকে এদিকে ওইদিকে না, আমি তো দাঁড়িয়ে, আমি কি ওইদিকে?
আমার কিন্তু কালারটা খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
ওগো বুড়ি, কার হ্যাপি বার্থডে আজকের?
কি আমার তোর চোখে জল কেন? তোর চোখে
ছবি তুলতে চোখে জল বসে গেছে।
হ্যাঁ।
ও স্টার্ট।
তো অবশেষে সব হয়ে গিয়েছে, সব জোগাড় করে নিয়েছি। আর এখন দুপুরবেলা দেখো ছোটো সোনা জন্মদিনটা করে দিচ্ছি। সন্ধ্যাবেলা করলে ভালো হতো, কিন্তু দুপুরবেলা সোনাই বলছে যে ও দুপুরেই কেক কাটবে, তো ওই জন্য কেকটা নিয়ে এসছে।
আমার হাতও বসে
তা না কাটলে আবার ওর মনটা খারাপ হয়ে যাবে, ওই জন্যই এখন করে দিচ্ছি।
সন্ধ্যাবেলা ঘেটে গেছে।
আর সকাল সকাল স্নান করে পুজো টুজো সব করে নিয়েছি, রান্না তো হয়ে গিয়েছে। তো এবারে ছোটো সোনার জন্মদিনটা করে দিই। আর দেখো হাসিটা দেখো, বাচ্চা মানুষ, ও সব বোঝে যে সন্ধ্যাবেলা কাটলে ভালো হয় বা কি, ওসব ওর এ নেই। তো যাই হোক এখনই করে দিই।
ওই বোন, বেলুনটাকে পিছনে দাও।
আর এই রকম ছোটোখাটো করে ওর জন্মদিন করে দিচ্ছি, মানে বাড়িতে যাওয়া হয়নি আর এইখানেও কাউকে তেমন ডাকা হয়নি। তো যাই হোক, মধ্যবিত্ত পরিবারে আর সবসময় বড় করে সেলিব্রেশন করা যায় না, বুঝলে তো। যাই হোক, আমরা আমাদের মতো করেই আনন্দ করছি, কিন্তু ছোটো সোনা খুব আনন্দ হচ্ছে। আর ওর পাশে যে এই যে জলের ওয়াটার বোতলটা, এটা ওর বাবা ওকে এনে দিয়েছে গিফট। বাবাকে বলেছিল যে বাবা আমার জন্য একটা ওয়াটার বোতল গিফট করো, ঠিক আছে? তো ওই জন্য ওর বাবা ওটা নিয়ে এসছে। আর যখন থেকেই নিয়ে এসছে খুলেই মাত্র তখন থেকে জল খাচ্ছে। তো সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, অনেক বড় হয়। তো কি করে দেখতে দেখতে সেই ছোট্ট, কত ছোট্ট ছিল, এর মধ্যে দেখতে দেখতে দেখো 5 বছরের হয়ে গেল আমার ছোট্ট সোনা। বড় সোনা সাইডে বসে আছে।
না না, তোকে একটু ফোঁটা দিয়ে দে।
এটা পুচকুর ফেভারিট মিষ্টি, তাই তো?
হুম।
ও রসগোল্লা, লেডিকেনি, পান্তুয়া কিছু খায় না, ওগুলোর থেকে এগুলো বেশি প্রিয়, তাই তো? বাবা করে দিল।
তুমি বড় সোনাকে দিয়ে দাও।
আচ্ছা, বড় সোনাকে দিয়ে দেবো। বাবা, বড় সোনাকে দেবো।
এদিকে দুটো লাল হয়ে গেছে।
কে বসে আছে ওটা? সোনাবি। এবারে পায়েস। মা কালী, মা গো, আমার ছোট্ট সোনাকে অনেক অনেক ভালো রেখো, রাধা মাধব ভালো রেখো আমার সোনা দুটোকে, সোনামণি আর রূপমণি। শুভ জন্মদিন।
Happy birthday.
Thank you.
দেখা না।
ফুলটা ফেলে দিতে হতো। নাও এবারে, এবারে ইংলিশ বার্থডে সেলিব্রেশন। মোমবাতিটা লিভাও, মোমবাতি।
Happy birthday to you সোনা বলো।
এই দুজনে করে দুজনে মিলে। শোনা বলো হ্যাপি বার্থডে বনুকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Pranita, happy birthday.
এবারে বার করিয়ে সোনা একটু খাইয়ে দাও দিদিকে। না তুমি না, তুমি না, বড় সোনাকে খাইয়ে দিদিকে খাইয়ে দাও। এবার দিদিকে খাইয়ে দাও সোনা একটু। খাইয়ে দাও, তারপর মাকে।
বাবাইকে দাও।
মামা।
দাঁড়াও, এপাশে যাই, এপাশে। এই মাছি নাকি। তোমাকে আমি খাইনি। জামাই পড়ে গেল। ঠিক আছে, চল। এইভাবে কেক কেটেছিস?
ও ঝাঁকাচ্ছে কাটছে, এবার করে দাও।
আচ্ছা চলো।
ঠিক আছে, বন্ধ হতে পারে।
তো বন্ধুরা হয়ে গেল জন্মদিন, আর এবারে সোনারা খেতে বসেছে। আর দুপুরে কি রান্না করেছি সেটা তো তোমাদের আগেই বলে দিয়েছি, তো সব খেতে দিয়ে দিয়েছি। আর ছোটো সোনা বসে গিয়েছে খেতে। তো প্রথমে বলেছিল আমাকে খাইয়ে দিতে, তারপরে আবার নিজের থেকে দেখি না আবার একা একা খাচ্ছে হাত ধুয়ে। তো এবার আমরাও খেয়ে নেবো, তো চলো। আর তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা এখন চলে এসেছি একটা পার্কে, কাছাকাছি পার্কে। বিকেলে একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে তো সোনারা বললো মা একটু ঘুরতে নিয়ে যাবে, তো আমি ওর বাবা করে ওদের নিয়ে একটু ঘুরতে চলে এসেছি। এইখানটাই দেখো শুধু একটা দোলনা আর ওই মানে স্লিপের জন্য ওই স্লিপার মতো ওইটা একটা আছে। তো যাই হোক ওদের একটু ঘুরিয়ে নিয়ে যায়, ওদেরও ভালো লাগবে। তো বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর পার্কে এসে দেখো সঙ্গে সঙ্গে একটা ছোট্ট ভাইয়ের দেখা হয়েছে।
তো ছুটি ছুটি করলে ভিজে যাবে মা। বসো বসো।
টাটা।